আমি যখন কারাগারে গেলাম তখন তো আমার ছেলে সেলিম তখন জীবন্ত টেলিভিশনের একজন কর্তা ব্যক্তি ওখানেই আমার ছেলের চাকরি করতো তো ও এখন ব্রেকিং নিউজ দেখতেছে যে আমাকে গ্রেপ্তার করতেছে ও তখন চলে আসছিল আমার বাসা আর কেন্দ্রীয় অফিস কাছাকাছি আমি যাচ্ছিলাম আমার টেপেছিলাম আমাদের পুলিশ ঘেরাও করেছে আছে সবইবাহিত ঢাকায় উনি তখন অত পরিচিত না পুলিশের কাছে উনি তো আলফালার সামনে একটা দোকানে কী জন্য কিনতেছিল পরে আমাকে বলছে পরে পান কেনার ভাঙ করে ওই ওখান থেকে চলে আসছে উনি তো পান টান খায় না কিন্তু একটা ওজুয় না থাকলে পুলিশ সন্দেহ করবে আর বাকি তাই ভাই অন্যেরা যা ছিলেন সাংবাদিক সম্মেলন ছিল আমাদের তো আমি বললাম যে আপনারা চলে যান সবাই চলে যা যেভাবে যেতে পারেন যান আপনার যেহেতু আমাকে পাঠিয়ে একটা দায়িত্ব দিয়েছে আমি যদি পাড়াবার সময় গ্রেপ্তার হই তাহলে আমার ব্যক্তিগত সমস্যা হবে না জামাতে তো ইমেজটা নষ্ট হবে যে এত পার্টি এত বড় দায়িত্ব সে পালায় যাচ্ছে আমি তো আমি পালাবো না আমি সানিকে যাবো যাওয়া আগে ভাববো হবে আপনারা যান আপনারা সরে যান তা আলহামদুলিল্লাহ সবাই সরে যেতে পেরেছে আমি যাওয়ার সময় দূরের কাছে গ্রেপ্তার করবে গ্রেপ্তার হয়ে গেলাম তো গ্রেপ্তারভাবে ডিবে বসে গেলাম গিয়ে দেখেছি আমার ছেলে ডিবে বসে আরে বাবা তুমি কেন খেলে আমার আগে চলে আসছো আমি তো আপনাকে খোঁজ করতে গেছি কেন্দ্রীয় অফিসে এর স্বাস্থ্য ভালো তুমি কে পুলিশ তুমি কে আমি আচার স্যারে ছিল চলো আমাদের সাথে কোথায় আমাদের সাথে চলো গেলে বুঝতে পারবে কোথায় তো সেখানে নিয়ে আসলো যাই হোক আমার তো মানে শুনলাম যে আমার সাথে প্রায় সাড়ে তিনশো লোকের মতো গ্রেপ্তার করা হয়েছিল এ প্রোগ্রামটা ছিল দু হাজার এগারো সালে উনিশে সেপ্টেম্বর এটা কারণ ছিল মারা শাহিদ হিসেবে তখন চার্জ গঠন করা হবে তখন আইনজীবীদের সাথে আমাদের বৈঠক হয়েছিল ওরা বলছে আপনারা কমপক্ষে একটা পলিটিক্যাল প্রেশাদ দেন যে পলিটিক্যাল প্রেশাদ দেওয়া হয় হয়তো আবার আমরা এখান থেকে কিছুটা রিলিফ পেতে পারি তো আবার সেই প্রসাদ দেওয়ার জন্য আমাদের মিছিলটা ছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর আগের চেয়ে সবচেয়ে খুব ভালো প্রোগ্রামটা উনিশ হয়েছিল ভাই শুনছি এমন অবস্থায় হয়েছে পুলিশ আমাদের ওদের কাছে মাপ মাপটাপ চেয়েছে যার এত কন্টাসা হয়ে পড়েছিল তো যাই হোক অনেক লোক গ্রেপ্তার করা হল তা আমার গ্রেপ্তার বা প্রথম সাক্ষাৎ যখন হবে আমার স্ত্রী আমার দুই মেয়ে ছিল দেশে এক মেয়ে তো বিদেশি ছিল এরা সাক্ষাতে আসবে আর ছেলে তো আমার সাথেই আছে আমি চিন্তা করছিলাম যে প্রথম সাক্ষাৎ যে দেখ কী বললো কী বলে সান্ত্বনা দেব কেন ছেলে তো একটাই শুধু জেলে আমার সাথে আসছে তো মহিলা মানুষ তা আমার ছেলের সব গেলাম একটা সুবিধা ছিল একটা আলাদা রঙে আমার সাক্ষাৎের ব্যবস্থা করছিল সেই সম্মানটা দেখাইছে তারা আসার পরে আমি বলার আগেই আমার মেজরুমে বলতেছে যাবো আপনার তো তো কিছুই হয়নি আমাদের সে আপনি রাত করছেন না করছি তো জানেন আমার গাদালি আপনার সে কষ্ট বেশি হচ্ছে না সব বলতে থাকলো আমি তো আকাশ থেকে বললাম দাল্লাহ আমি তাকে বুঝাবো সান্ত্বনা দেবো সে আমি কুলটা সান্ত্বনা দিচ্ছি সে তখন ইসলামিক সদস্য ছিল এটার মাধ্যমেই শিক্ষা বলো এটাই আমার এখানেও শিক্ষা আছে যে আমাদের প্রত্যেকের পরিবার ইসলামী আদর না হলে আপনি ইসলামী আদর করে স্বস্তি শান্তি পাবেন এবং কারণ কারণ পরিবারই সবচেয়ে আপনাকে সাহায্য করবে এবং পরিবারই আপনাকে সবচেয়ে ডিস্টার্ব করবে যদি সামিআ না করে যারা এটা ভোগে জানেন তাদেরকে কী কষ্ট করে স্থেমিআন করতে হয় তা আমি অত্যন্ত আনন্দিত খুশি হয়ে গেলাম জান্লা কমপক্ষে তো পরিবার নিয়ে আমাকে চিন্তা করতে হবে না এবং সেই মেয়ে পরামর্শ আমার রোপণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ দেশের ভাইরা আছে খুবই সাহসী মেয়ে আর কি আর আমার স্ত্রীও খুব সাহসী ছিল আমার পুরা সংসার আমার জামাতিয়ার জীবনে সেই চালিয়ে আছে এবং শুধু মারা গেছে বলতে অসুবিধা নেই আমি তো দীর্ঘদিন জামাত ইসলামীর মহানবীর দায়িত্বে এসেছিলেন সেক্রেটারি সেক্রেটারি মহানবীর আমিন আমি সেই মানে আশি সাল থেকে শুরু করে দু হাজার সালের জানুয়ারি পর্যন্ত ছিলাম পুরা সময়টাই এমনকি কাঁচা বাঁধা পর্যন্ত সে করতো এবং ছেলে মেয়েদেরকেও আল্লাহ আলহামদুলিল্লাহ সে তৈরি করতে পেরেছিল সবাই ইসলামিয়ানোর সাথে জড়িত সবাই ভালো ভালো জায়গায় আছে তারা সবাই আছে এই জন্য আমার এর মধ্যেই আমি আলাদা বলতে পারবো না আমি সবাইকে অনুরোধ করব এখন একটা ভালো পরিবেশে হয়তো আপনারা রিল্যাক্স অবস্থায় আছেন ইসলামী আমাদের রিল্যাক্স নাই সবসময় মানুষ প্রস্তুত থাকতে হবে কখন কী বিপদ অথবা কখন কী সুবিধা আসতে পারে দুটাকে আমাদের ওয়েলকাম জানাতে হবে দুইটাতে মানে আলহামদুলিল্লাহ এটা হাজির না আর মহন ভালো হলেও আলহামদুলিল্লাহ বলে খারাপ হলেও আলহামদুলিল্লাহ বলে এর সব তো পক্ষ থেকে আমাদের কাছে আসে এই জন্য মেহরবানি করে আপনারা পরিবারের প্রতি বেশি নজর দেবেন আল্লাহ বলেছেন না কু আন খুশ থাকুম কহি কুম না নিজে আগুন থেকে বাঁচো আবার কি আহাল থেকে বাঁচাও তা আগুন থেকে বাঁচবো আমি নিজে আর আমার চোখের সামনে যে আল্লাহ আমাকে জানাব নিয়ে তাদেরকে জানা নেমে দেয় এটাকে আমি সহ্য করতে পারবো পারবো না তো কেন আমার স্ত্রী আমার ছেলে সন্তানদেরকে আমাদের নিজের আপন যারা তাদেরকে আপন করব না এই জন্য আমার এখানে পরামর্শ আছে আমি নিজের অভিজ্ঞতা বলছি যারা আপনাদের ছেলে সন্তান আছে ছেলে হলে ছাত্রী ছবিকে দেবেন আর মেয়ে হলে ছাত্রী সংস্থাকে দেবেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের রোপণ পর্যায়ের লোকরা ছেলে যদি এসএসসি পরীক্ষার্থী হয় এইচএসসি পরীক্ষার্থী হয় রাত জেগে যদি পড়ে নাম যদি কাজা হয় ডাকতে যায় না ওই পরীক্ষা চলতেছে তো পরীক্ষা ঠিক মতো হবে কিন্তু শিবিরই একমাত্র সংগঠন রিভোর যখন পর্যালোচনা করা হয় তো কেন তোমার পাঁচ সপ্তাহ নামাজ জামাতে হয়নি তখন তুমি এক্সুস করে না মাপ দেয় না যে তোর পরীক্ষার জন্য ঠিক আছে তুমি কি আরাম হয়েছিল না অমুক ব্যবস্থা করতে পারো না পানি কেন ভয়সি ঘুমাইতে পারো নাই কি উত্তর জান্নাতের যাওয়ার জন্য সহযোগী কে হলো আপনার পিতাও কিন্তু অগসরে জান্নাতের বিপরীত কাজ করলো আর শিবিরই ছাত্রী সমস্ত এক একজন সংগঠক যাদের কাছে আপনি সৌপর্থ করলেন তারা জান্নাতের পথেই নিয়ে যাবে এখানে তাদের কোনো ব্যক্তিগত অভিলাষ নাই কোনো কিছুই নেই সংগঠন এমন এক জিনিস মানুষকে ভালোবাসি নিয়ে যায় এই জন্য সংগঠন প্রত্যেকটা কাজেই এমন জিনিস সত্যি একটা মানুষকে আমলদার বানাইতে পারে এই জন্য আমরা চেষ্টা করব আমাদের ছেলে এবং মেয়ে থাকলে তাদেরকে ইসলামী ছাত্র শিবির অথবা ইসলামী ছাত্রী সংস্থার সঙ্গে জড়িত করার জন্য আর যারা আমাদের স্ত্রী আছেন অথবা মা আছে বয়স বয়স হয়ে তুলতে পারলে তাদেরকে আমরা জামাতের সঙ্গে জড়িত করার চেষ্টা করো অবশ্যই জন্য গাড়ি বাড়ি অনেক চিন্তা করি আমরা